ভারতের রাশিয়া থেকে তেল কেনা, নিষেধাজ্ঞা এবং কৌশলগত ভবিষ্যৎ। প্রিয় বন্ধুরা, আজ আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আন্তর্জাতিক রাজনীতির সঙ্গে জড়িত অর্থনৈতিক বিষয়ের উপর আলোচনা করব। ভারতের রাশিয়া থেকে তেল আমদানি, ইউরোপীয় ইউনিয়নের নিষেধাজ্ঞা, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়া এবং ভারতের কৌশলগত ভবিষ্যৎ পরিকল্পনা। এই গোটা ঘটনাক্রমটা আসলে অনেকটা একটা থ্রিলার গল্পের মতো। বিভিন্ন দেশ, তেল, নিষেধাজ্ঞা, কূটনীতি আর ব্যাকআপ পরিকল্পনার জটিল একটা চিত্র। আজকের এই গল্পে আমরা একবারে শুরু থেকে শেষ পর্যন্ত বুঝে নেব ঠিক কী ঘটছে, কেন ঘটছে আর এর ফল কি হতে পারে। যুদ্ধ, তেল আর বন্ধুত্বের নতুন সংজ্ঞা। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাস, রাশিয়া ইউক্রেনে সামরিক অভিযান শুরু করল। গোটা পৃথিবী থমকে গেল। পশ্চিমা দেশগুলো, বিশেষ করে ইউরোপীয় ইউনিয়ন এবং আমেরিকা, তীব্র প্রতিক্রিয়া দেখাল। নিষেধাজ্ঞার পর নিষেধাজ্ঞা জারি হল রাশিয়ার ওপরে। আমার বন্ধুরা, এই যুদ্ধ শুধু ইউক্রেন আর রাশিয়ার মধ্যে সীমাবদ্ধ থাকেনি, এর প্রভাব পড়ল বৈশ্বিক অর্থনীতিতে, জ্বালানি বাজারে এবং কূটনীতিক সম্পর্কেও। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম তেল রপ্তানিকারী দেশ রাশিয়া। ইউক্রেন যুদ্ধের কারণে ইউরোপ রাশিয়ার তেলের ওপর নিষেধাজ্ঞা চাপাল। কিন্তু রাশিয়ার তেল তো বিক্রি করতেই হবে, আর তখনই মঞ্চে আসে আমাদের দেশ ভারত। ভারত ও রাশিয়ার মধ্যে তেল বাণিজ্যের পুনর্জাগরণ। আমরা জানি ভারত তার মোট অপরিশোধিত তেলের প্রায় পঁচাশি শতাংশ আমদানি করে। এই বিশাল তেল চাহিদার কিছুটা আগে মধ্যপ্রাচ্য থেকে আসত, কিন্তু যুদ্ধের পর রাশিয়া ভারতের সামনে একটি বিশেষ সুযোগ করে দেয়, ডিসকাউন্টেড প্রাইসে তেল। বন্ধুরা, একটা ছোট তথ্য দিই। দু হাজার একুশ সালে রাশিয়া থেকে ভারতের তেল আমদানি ছিল মাত্র এক থেকে দুই শতাংশ, কিন্তু দু হাজার তেইশ সালের শেষে তা বেড়ে দাঁড়ায় প্রায় পঁয়ত্রিশ শতাংশ। রাশিয়ার ইউরাল গ্রেডের অপরিশোধিত তেল আন্তর্জাতিক বাজারের চেয়ে প্রায় কুড়ি থেকে তিরিশ শতাংশ সস্তায় দিচ্ছিল। ভারতের জন্য এটা ছিল জ্বালানির খরচ কমানোর সুবর্ণ সুযোগ। সাধারণ মানুষের পেট্রোল ডিজেল খরচ যাতে খুব বেশি না বাড়ে, তার জন্য সরকার সস্তা তেলের পথ বেছে নেয়। ইউরোপীয় ইউনিয়নের প্রতিক্রিয়া এবং নিষেধাজ্ঞার জাল। বন্ধুরা, এখানে একটা গুরুত্বপূর্ণ বাঁক আসে। ইউরোপ দেখে যে ভারত, চীন, সংযুক্ত আরব আমিরাত এরা রাশিয়ার তেল কিনে যাচ্ছে এবং তাদের নিষেধাজ্ঞা কার্যত ব্যর্থ হচ্ছে। তখন ইউরোপিয়ান ইউনিয়ন ও জি সেভেন দেশগুলো একসঙ্গে প্রাইস ক্যাপ ব্যবস্থা আনে। অর্থাৎ তারা বলে, রাশিয়ার তেল যদি নির্দিষ্ট দামের বেশি দামে বিক্রি হয়, তাহলে সেই তেলের ট্রান্সপোর্ট, ইন্স্যুরেন্স, ব্যাংকিং কিছুই করা যাবে না। তবে ভারত তার নিজস্ব শিপিং কোম্পানি এবং ইন্স্যুরেন্স ব্যবস্থার মাধ্যমে এই সমস্যার সমাধান করে।
ভারতীয় কোম্পানিগুলো যেমন Indian oil, Hindustan petroleum, Nayara energy, তারা সরাসরি রাশিয়ান কোম্পানির সঙ্গে ডিল করে এবং আমদানি চালিয়ে যায়। আমেরিকার দ্বৈত নীতি ও চাপ। আমার বন্ধুরা, এবার আসি আমেরিকার অবস্থানে। আমেরিকা একদিকে রাশিয়ার বিরুদ্ধে একাধিক নিষেধাজ্ঞা আরোপ করে, অন্যদিকে ভারতের সঙ্গে সামরিক বন্ধুত্ব বজায় রাখতে চায়। ভারত কোয়াডের গুরুত্বপূর্ণ সদস্য, ইন্দো প্যাসিফিকের অংশ, তাই আমেরিকা চায় না ভারতকে চাপে ফেলতে। তবে তারা বারবার জানিয়ে দিয়েছে, রাশিয়ার সঙ্গে ব্যবসা করার ক্ষেত্রে ব্যালেন্স রাখতে হবে। তারা চায় না ভারত রাশিয়ার অস্ত্র এবং জ্বালানির ওপর অতিরিক্ত নির্ভর করুক। তবে সরাসরি নিষেধাজ্ঞা দেননি, কারণ তারা ভারতের ভূ রাজনৈতিক অবস্থানকে সম্মান করে। নাইয়ারা এনার্জির অনন্য ভূমিকা। বন্ধুরা, এই প্রসঙ্গে আমাদের বিশেষভাবে বলা দরকার নাইয়ারা এনার্জির কথা। এই কোম্পানিটি হল ভারতের অন্যতম বেসরকারি তেল শোধনাগারী প্রতিষ্ঠান, যেটি রাশিয়ার রসনেফটের মালিকানাধীন। স্বাভাবিকভাবেই নাইয়ারা বেশিরভাগ তেল রাশিয়া থেকেই আমদানি করছিল। কিন্তু ইউরোপীয় নিষেধাজ্ঞা ও আন্তর্জাতিক নজরদারি বেড়ে যাবার ফলে নাইয়ারা কিছু কৌশলীগত পদক্ষেপ নেয়। এবার আপনাদের প্রশ্ন হতে পারে, তারা কি পদক্ষেপ নিয়েছিল? এই তো বলছি, তারা সংশ্লিষ্ট তেল আমদানিতে বৈচিত্র্য আনছে। শুধু রাশিয়াই নয়, তারা ইউএই, সৌদি আরব থেকেও তেল আনার চেষ্টা করছে এবং অর্থনৈতিক রিস্ক হ্রাস করার চেষ্টা করছে। এই জায়গাটা ভালো করে বুঝে নেবেন। এটা ভারতীয় বাজারের জন্য ভালো দিক, কারণ বেসরকারি কোম্পানিগুলো এখন কৌশলীগতভাবে ভাবতে শুরু করেছে। ভারতের ব্যাকআপ কৌশল। প্রিয় বন্ধুরা, ভারত জানে যে কেবলমাত্র রাশিয়ার ওপর নির্ভর করা সঠিক হবে না। বিশেষ করে যদি ভবিষ্যতে নিষেধাজ্ঞার মাত্রা আরও বাড়ে, তাহলে বিকল্প প্রস্তুত রাখতে হবে। তাই ভারত নিচের দিকগুলোতে জোর দিচ্ছে। এক, multi sourcing strategy. Bharat Saudi Arab, Iraq, America, Brazil, Africa এইসব দেশ থেকেও তেল আমদানি বাড়াচ্ছে। দুই, রিনিউয়েবল এনার্জিতে বিনিয়োগ। ভারত ধীরে ধীরে সৌরশক্তি, বায়ুশক্তি, হাইড্রোজেন ইত্যাদি বিকল্প শক্তির দিকে যাচ্ছে। তিন, ভবিষ্যৎ রিজার্ভ গড়ে তোলা। ভারত তার সামরিক তেল ভাণ্ডার বা স্ট্র্যাটেজিক পেট্রোলিয়াম রিজার্ভ আরও বাড়াচ্ছে, যাতে আন্তর্জাতিক বিপর্যয়ের সময় প্রয়োজনে কিছুদিন নিজের তেল চাহিদা পূরণ করতে পারে। চার, চীনের মতো জ্বালানি স্টকিং মডেল গ্রহণ, যাতে হঠাৎ কোনো নিষেধাজ্ঞা বা দাম বেড়ে গেলে বাজারে প্রভাব না পড়ে।
রুপি রুবেল চুক্তির ব্যর্থতা, আশা থেকে অচল অবস্থা। আমার প্রিয় বন্ধুরা, যখন রাশিয়া আর ইউক্রেন যুদ্ধ শুরু হল এবং পশ্চিমা ব্যাংকিং ব্যবস্থা রাশিয়াকে সুইফট থেকে আলাদা করে দিল, তখন ভারত রাশিয়া একটা নতুন পথ বের করার চেষ্টা করল, রুপি রুবেল ট্রেডিং সিস্টেম। ভাবনাটা এরকম ছিল, ভারত রাশিয়া থেকে তেল কিনবে, তার বিনিময়ে রাশিয়া রুপি গ্রহণ করবে এবং সেই রুপিতে ভারতীয় পণ্য কিনবে। শুরুতে পরিকল্পনাটা আকর্ষণীয় মনে হলেও বাস্তবে তা সফল হয়নি। কেন? ভারত থেকে রাশিয়া যা কিনতে চায় সেই পণ্যের পরিমাণ সীমিত। রাশিয়ার হাতে জমা রুপির পরিমাণ এত বেড়ে যায় যে তা তারা খরচই করতে পারছিল না। রাশিয়ার ডলারের বিকল্প হিসেবে চীনা ইউয়ান, দিরহাম টাকার উপর বেশি জোর দেয়, ফলে এই মুদ্রা বিনিময় ব্যবস্থা একরকম থমকে যায়। Nayara Energy-র সাম্প্রতিক অবস্থা। আমরা আগেই বলেছি, Nayara Energy হলো একটা প্রাইভেট রিফাইনারি যেটির ঊনপঞ্চাশ শতাংশ মালিকানা রসনেফটের হাতে। এখন আন্তর্জাতিক নিষেধাজ্ঞা বাড়ার পর Nayara একদম সরল পথে না গিয়ে কিছু কৌশলীগত বদল আনে। তাদের পদক্ষেপগুলো কি কি? সংশ্লিষ্ট তেল আমদানিতে বৈচিত্র্য। শুধু রাশিয়ায় নয়, তারা ইউএই, সৌদি আরব থেকেও তেল আনার চেষ্টা করছে, অর্থনৈতিক রিস্ক হ্রাস করার চেষ্টা করছে। তবে এর পিছনে রাজনৈতিক চাপও থাকলেও তারা নির্দিষ্ট সময়সীমা পর্যন্ত রাশিয়া থেকে তেল কেনে। দীর্ঘমেয়াদী রিফাইনিং পরিকল্পনা, যাতে আন্তর্জাতিক চাপ কমানো যায় এবং ভবিষ্যতে সব দেশ থেকে তেল নিতে সুবিধা হয়। এটা ভারতীয় বাজারের জন্য ভালো দিক, কারণ বেসরকারি কোম্পানিগুলো এখন কৌশলীগতভাবে ভাবতে শুরু করেছে। ভারতের ভূ রাজনৈতিক কৌশল, মাল্টি অ্যালায়েন্স কৌশল। বন্ধুরা, ভারতের আন্তর্জাতিক সম্পর্কের কৌশল এখন অনেকটা চীনের মতো। ভারত রাশিয়ার সঙ্গে তেল আর অস্ত্রের বাণিজ্য রাখছে, একই সঙ্গে আমেরিকা, ফ্রান্স, জাপানের সঙ্গে প্রযুক্তি, প্রতিরক্ষা, বিনিয়োগ ও সেনা সহযোগিতা বাড়াচ্ছে। আবার ইউরোপীয় ইউনিয়নের সঙ্গেও বাণিজ্যিক সম্পর্ক ধরে রাখছে। এই কৌশলকে বলা হয় স্ট্র্যাটেজিক অটোনমি। ভারত কারোর ব্লকে ঢুকছে না, কিন্তু সবার সঙ্গে সম্পর্ক রাখছে। ভারত কি বিশ্ব জ্বালানি নেতৃত্বের দিকে এগোচ্ছে? আজকে ভারত বিশ্বের তৃতীয় বৃহত্তম তেল আমদানিকারক দেশ, কিন্তু ভবিষ্যতে কি ভারত তেলের বাজারে নেতৃত্ব দেবে? চলুন দেখি কিছু পদক্ষেপ। এক, আন্তর্জাতিক সৌরজোট প্রতিষ্ঠা। ভারত ও ফ্রান্স মিলে বিশ্বব্যাপী সৌরবিদ্যুৎ শক্তিকে ছড়িয়ে দিচ্ছে। দুই, গ্রিন হাইড্রোজেন মিশন। ভারতের লক্ষ্য দু হাজার ত্রিশ সালের মধ্যে বিশ্বে সবথেকে বেশি সবুজ হাইড্রোজেন উৎপাদক হওয়া। তিন, ওএনজিসি ও ইন্ডিয়ান অয়েলের বিদেশি বিনিয়োগ। ভারত আফ্রিকা, ভিয়েতনাম, ব্রাজিল ইত্যাদি দেশে তেল গ্যাস অনুসন্ধানে বিনিয়োগ করছে।
এই পদক্ষেপগুলি ভারতের জ্বালানি কূটনীতি শক্তিশালী করছে। ভবিষ্যৎ বিপদের সম্ভাবনা ও প্রস্তুতি। আমরা যদি শুধুমাত্র রাশিয়ার তেলের ওপর নির্ভরশীল হয়ে থাকি, তাহলে কয়েকটি ঝুঁকি থেকে যায়। যদি রাশিয়া ইউক্রেন যুদ্ধ আরও দীর্ঘায়িত হয়, যদি আমেরিকা যুক্তরাষ্ট্র কোনোভাবে ভারতকে নিষেধাজ্ঞার হুমকি দেয়, যদি আন্তর্জাতিক দাম হঠাৎ বাড়ে বা রাশিয়া আমদানি বন্ধ করে। এই কারণে ভারত নিচ্ছে আরও কিছু প্রস্তুতি, যেমন স্ট্র্যাটেজিক রিজার্ভ, বিশাল মজুদ তৈরি করা, তেল কেনার জন্য সরকারি লং টার্ম কন্ট্রাক্ট করা, তেলের বদলে অন্য পণ্য দিয়ে ব্যবসা ভাবনা, স্বয়ংসম্পূর্ণ শক্তি ব্যবস্থা তৈরি, ন্যাশনাল এনার্জি গ্রিড ও বায়োফুয়েল। ইউরোপীয় ইউনিয়নের ভবিষ্যৎ কৌশল, চাপ বাড়বে নাকি শিথিল হবে? প্রিয় বন্ধুরা, ইউরোপীয় ইউনিয়নের লক্ষ্য একটাই, রাশিয়াকে আর্থিকভাবে দুর্বল করে যুদ্ধ থামাতে বাধ্য করা। কিন্তু রাশিয়া বিকল্প বাজার পেয়ে যাওয়ায় ইউরোপের সেই লক্ষ্য কিছুটা ব্যর্থ হয়েছে। ভবিষ্যৎ পরিকল্পনা কি? নতুন প্রাইস ক্যাপ পরিকল্পনা। ইউরোপ চাইছে ভবিষ্যতে আর কড়া শর্তে তেলের মূল্য নির্ধারণ করতে। থার্ড পার্টি স্যাংশনস বাড়ানোর ইঙ্গিত দিচ্ছে, অর্থাৎ যারা রাশিয়া থেকে তেল কিনবে তাদের ওপরেও পরোক্ষভাবে নিষেধাজ্ঞা দিতে পারে। গ্রিন এনার্জিতে পূর্ণ মনোনিবেশ করতে চাইছে ইউরোপ।
বন্ধুরা, এবার আপনাদের পালা। আপনারা যদি এই কন্টেন্ট ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচে আপনার মতামত লিখে জানান, ভারত কি সঠিক পথে এগোচ্ছে? আপনি রাশিয়ার তেল কিনে উপকৃত মনে করছেন কি? আমেরিকা বা ইউরোপের অবস্থান নিয়ে আপনার মত কি?